আসসালামু আলাইকুম, আপনাদের স্মার্ট ভ্যালি থেকে আমি অ্যাসোসিয়েট করার জন্য থাকছি সামিন। অ্যান্ড আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমি সনির one of the best device নিয়ে লো রেঞ্জের মধ্যে। আপনাদের মূলত যাদের বাজেট আন্ডার 15, মানে 15-র নিচে যাদের বাজেট, এই ডিভাইসটা তাদের জন্য হতে পারে বেস্ট চয়েস। আমার হাতে দেখতে পাচ্ছেন আমার তিনটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যারা মূলত মানে 15-র নিচে স্ন্যাপড্রাগন প্রসেসর আর কি 695 প্রসেসর অ্যান্ড 5000 mAh battery, 12 মেগাপিক্সেলের সনির প্রফেশনাল লেভেলের ক্যামেরা এক্সপিরিয়েন্স করতে চাচ্ছেন, তাদের জন্য মূলত এই ডিভাইসটা পারফেক্ট হতে পারে। অ্যান্ড ডিভাইসটার স্পেসিফিকেশন এত বেশি যে এটা আমি বলে ডিসক্রাইব করতে পারবো না, because এত শর্ট রেঞ্জে 5000 mAh battery deliver করা, 6 GB RAM, 128 GB storage, plus আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, তাও আবার 695 সিরিজের প্রোভাইড করাটা অনেকটা টাফ এই মার্কেটে। সো আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য এই ডিভাইসগুলো। এই ডিভাইসগুলো আমাদের কোয়ান্টিটি স্টক থাকছে একদম অ্যাভেলেবেল। অ্যান্ড এগুলো হচ্ছে আমাদের মঙ্গলবারের ফ্ল্যাশ সেল অফার। সো এই ফ্ল্যাশ সেল অফারে আপনারা এই ডিভাইসগুলো পেয়ে যাবেন মাত্র 12,500 টাকায়। মাত্র 12,500 টাকায় আমাদের থেকে এই ডিভাইসগুলো কালেক্ট করতে পারবেন। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ারের মাধ্যমে মানে 1020 টাকা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টটা কনফার্ম করে বাকিটা কন্ডিশনে দেখতে পারবেন। আর আমাদের শপ লোকেশন হচ্ছে ফিজিক্যাল শপ, যারা এসে পারচেস করতে চাচ্ছেন ফিজিক্যাল শপে, সেটা হচ্ছে Jamuna Future Park level 4 block A shop number 33 C. And আমাদের সেকেন্ড শপ যেটা রিসেন্টলি ওপেন হয়েছে সেটা হচ্ছে 51 বি, সেম ব্লকে আর কি, এই ব্লকের মধ্যেই। অ্যান্ড ডিভাইসগুলো কালেক্ট করার জন্য ডেফিনেটলি আমাদের পেজে যোগাযোগ করবেন বা এই ভিডিও দেখে দেখা মাত্র তাড়াতাড়ি চলে আসবেন অফারটা অ্যাভেল করার জন্য, কারণ অফারটা বেশি টাইমের জন্য নাই। সো আপনাদের।